ময়দা নি গো? দেই। ও, এ তো ওলা টিকেট টিকেট বিক্রি করে নি। সুন্দর সুন্দর করে। অগুনতে আর অগুনতে এখানো আছে। ইতো কত অইগুন? 100 টাকা। ও, লাগবো তো, গরম মশলা দরকার। এলাচি, দারচিনি। চুপ, মাতিও না। চার পাতা হউ দক্ষিণ বাগর ও দোকান থাকি আনবায়, না এনে? তোমার নো চাইবার। সুপারি আমার। আমার সুপারি। বিস্কুট খাইতায় না নি? চাইবা? ওই নিন চাইবা। আচ্ছা, thank you.
একটা কাগজে করে নিয়ে যেতাম। আমার দুইখান দিও।
যেটা।
দুইখান। ওয়াও। ও।
তোমার বিস্কুট দিয়ার যাও। ওই যেন নানি আপুয়ে যেন থইছি, ও টুকরি এগু থইছি নানি ওটা ময়লা। ওটা থই দিও, ডাস্টবিনো থইবার কাম নাই। তো আগুন ধরাইমু বারোর চুলা। Cake, biscuit. দেখাও আপুরে, বিস্কুট দেখাও। নুসাইবা। খাও।
আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. আমি রেহানা, আপনারার মাঝে আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আইছি। তো আজকের ভিডিওত আপনারা দেখলা আমার ছোট সংসারো যা যা লাগবো প্রয়োজনীয় কিছু জিনিস আনা আইছে, আপনারার ভাইয়ে আনছইন। শেষ অই গেছিল গিয়া ঘরর কিছু কিছু খরচ আর কি। তো আমার ছোট সংসারো যেটা যেটা লাগে সবটা <laughs> আনিলাইছইন, যা লাগবো আর কিতা। ইখানো নানি, আমার বিলাই তো বায়না ধরইন পেটো ভুক লাগলে খাওয়া খানি দেওয়ার লাগি। তো তানরে মুড়ি বা বিস্কুট দিলাইলে অই যায়, মুড়ি দিছি ইখানো। মুড়ি খাইয়া উইয়া দেখবা কি সুন্দর, একদম যে বুঝদার লাগে, খাইয়া উইয়া বারইয়া যাইবাগি চক্কর দেওয়াত, পাকানিত। পাকাই পাকাইয়া বাদে আইয়া পেটো ভুক লাগবো, আবার আম্মা, আম্মা লাগে করবা। মিউ মিউ করইন লাগে, আম্মা, আম্মা কইয়া ডাকরা। যে সুন্দর করিয়া খানি খুঁজতা পারইন। পাওয়ে পাওয়ে, আমার পাও এমন সুন্দর ইয়ে করবা আর কি। তো ভালোবাসা এমন এক জিনিস, হ্যাঁ, বিলাইও বুঝইন, তানরে যে আমরা সবাই ভালোবাসি, পেটো লাগলে বুঝি খানি দেই ওখানো। তো খরচর কথা আর কি কিতা কইলাম, ও যেটা যেটা লাগবো আর কি, ফুরাই গেছে, একটু একটু লাগবো, এর লাগি আপনারার ভাইয়া লইয়া আইলা। তো আমি একটু গুছাইলাম, তাইন আমারে হেল্প কররা। আর ছোটো ছোটো টিকেট দেখছইন নি, গরম মশলার, ওলা এখন বিক্রি অর, এক জাগাত তো গেলে আনছইন। ইনো সন্ধ্যার সময় বানর আর বানর আমরার বাড়িত আইছইন। দেখরানি আপনারা, ও দেখউক্কা, তান তানর রবিশ, সব আম কাঁঠাল তো খাইয়া বিনাশ। আর একটা দুইটা আইন না, ইটা বেশি বেশি আইন। বানরর নবডং দেখলে ইটা যে খারাপ অবস্থা কররা আমরারে, শব্দ শুনউক্কা একটু। শুনছইন ইয়র উপরে কিলা নবডং কররা, টিনর উপরে। টিন নষ্ট করিলাইন, একলগে 50-60টাও কোনো দিন আইন আর কি। আমার পেটো লাগছে সন্ধ্যা পরে, ভাবলাম একটু বিস্কুট টিস্কুট খাই, বইয়া বইয়া খাইয়ার আর কি। আর ইয়ো করছি, দুধ বিস্কুট খাইয়ার, টুস বিস্কুট আমার পছন্দ, এর লাগি আমি টুস বিস্কুট বইয়া বইয়া খাইয়ার, দুধও ভিজাইয়া। পেটো ভুক লাগছে, সন্ধ্যা পরে কিছু না কিছু খাওয়া লাগে, সবরই কান আমি জানি হয়তো বা। তো সুপারি এক টুকরি মুখো, এর লাগি আমি ইয়ো করতাম পারিয়ার না, ভয়েস দিতে কষ্ট অর। আমি তো আবার মুরব্বি অই গেছি নি, সুপারি খাই।